প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত 3 নম্বরের প্রশ্নোত্তর তোমাদের লেখাবো। প্রথমে লিখবে কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রথমে লেখো বহুরূপী গল্প থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন এবং উত্তর লেখো। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ঢং বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কিসে ঢং নষ্ট হয়ে যাবে। উত্তর লিখবে বিশিষ্ট ছোট গল্পকার সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পাংশে হরিদার নানা রূপের মধ্যে বিরাগী সন্ন্যাসীর ছদ্মবেশ ছিল নিখুঁত ও অনবদ্য। দাঁড়িয়ে দাও। প্রকৃত বিরাগী হিসাবে যে আচরণ করা উচিত, কমা দাও, জগদীশবাবুর সামনে তিনি তা করতে সক্ষম হয়েছিলেন। দাঁড়িয়ে দাও। উদ্ধৃতাংশে বিরাগীর সেই রূপকেই ঢং বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে বহুরূপীর সাজে হরিদা নিজেকে একেবারে নিখুঁত করার জন্য সেই চরিত্রকে আন্তরিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করতেন। দাঁড়িয়ে দাও। বিরাগী সন্ন্যাসীর বেশে জগদীশবাবুর বাড়িতে হরিদা প্রকৃত সন্ন্যাসীর ভাব ফুটিয়ে তুলেছিলেন। দাঁড়িয়ে দাও। পার্থিব বস্তুর প্রতি বিরাগী সন্ন্যাসীরা যেমন উদাসীন হন, কমা দাও, হরিদাও তেমনি জগদীশবাবুর দেওয়া 101 টাকার লোভ সংবরণ করে অনায়াসে তা ফিরিয়ে দিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। বিরাগীর আচরণের ছাপ তার অভিনয়ের মধ্যেও ছিল স্পষ্ট। দাঁড়িয়ে দাও। জগদীশবাবুর দেওয়া অর্থের লোভ সংবরণ করতে না পারলে বিরাগী হিসাবে তার ঢং নষ্ট হয়ে যেত। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে সে ভয়ানক দুর্লভ জিনিস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন জিনিসের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা দাও, তা দুর্লভ কেন। উত্তর লিখবে বিশিষ্ট ছোট গল্পকার সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে আসা জনৈক সন্ন্যাসীর পদধূলির কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, হিমালয়ের গুহাবাসী এক সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে এসে 7 দিনের আতিথ্য গ্রহণ করেন। দাঁড়িয়ে দাও। তিনি সারা বছরে একটিমাত্র হরিতকি খেতেন। দাঁড়িয়ে দাও। তথাকথিত উঁচু দরের সন্ন্যাসী হওয়ায় তিনি কাউকে পায়ের ধুলো দিতেন না। দাঁড়িয়ে দাও। জগদীশবাবু কৌশলে সন্ন্যাসীর পায়ের ধুলো নেন। দাঁড়িয়ে দাও। এই কারণেই সন্ন্যাসীর পায়ের ধুলোকে দুর্লভ বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? জিজ্ঞেস চিহ্ন দাও। তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? উত্তর লিখবে, বিশিষ্ট কথাশিল্পী সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পাংশে হরিদা পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানে দাঁড়িয়েছিলেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পুলিশের ছদ্মবেশে হরিদা একদিন লিচু বাগানে স্কুলের 4টি ছেলেকে ধরায় তারা কেঁদে ফেলে। দাঁড়িয়ে দাও। মাস্টারমশাই হরিদাকে চিনতে না পেরে নকল পুলিশের কাছে ক্ষমা চান এবং 4টি ছেলেকে ছেড়ে দিতে বলেন। দাঁড়িয়ে দাও। হরিদা মাস্টারমশাইয়ের থেকে 8 আনা ঘুষ নিয়ে তবেই ছেলেদের মুক্তি দেন। দাঁড়িয়ে দাও। এভাবেই পুলিশধারী হরিদা মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। এবার লিখবে পথের দাবি গল্প থেকে 3 নম্বরের প্রশ্ন উত্তর। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো। লেখো ইনভার্টেড কমা দিয়ে, তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথের দাবি রচনাংশের অন্যতম চরিত্র অপূর্ব হলেন উক্ত উক্তিটির বক্তা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, চাকরি নিয়ে রেঙ্গুনে আসার পর একদিন রেল স্টেশনে একদল ফিরিঙ্গি যুবক অপূর্বকে বিনা দোষে লাথি মেরে স্টেশন থেকে বের করে দেয়। দাঁড়িয়ে দাও। স্টেশন মাস্টারের কাছে এই অন্যায়ের প্রতিকার চাইতে গেলে ইংরেজ স্টেশন মাস্টার ভারতীয় হওয়ার অপরাধে অপূর্বকে অপমান করে তাড়িয়ে দেন। দাঁড়িয়ে দাও। উদ্ধৃতাংশে এই লাঞ্ছন কথাই বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লেখো, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? উত্তর লিখবে, অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পথের দাবি রচনাংশের অন্যতম চরিত্র অপূর্ব উক্ত উদ্ধৃতাংশের বক্তা। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অপূর্ব পিতা একদিন নিমাইবাবুর চাকরি করে দিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। নিমাইবাবু বর্তমানে রেঙ্গুন পুলিশের বড় কর্তা। দাঁড়িয়ে দাও। পিতার বন্ধু হওয়ায় অপূর্ব তাকে কাকা সম্বোধন করে। দাঁড়িয়ে দাও। নিমাইবাবু তাদের শুভাকাঙ্ক্ষী। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.